শুভ নববর্ষ। আজকে দেখো বাইরে সাউন্ড ছিল বলে আমি ভিডিওটা আবার মানে আমি সাউন্ড দিচ্ছি। তো প্রত্যেককে বড়োদেরকে প্রণাম এবং ছোটোদেরকে ভালোবাসা এবং সমবয়সীদের অনেক ভালো আদর শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটা শুরু করলাম। দেখো এবার সকাল সকাল এই রাস্তায় বেরিয়েছি, তো বরমশাইয়ের সাথে যাচ্ছি পুজো দিতে। তো আমাদের এখানে ঠনঠনে কালীবাড়ি মন্দিরে আমরা দিনের শুরুটাই পুজো দিয়ে শুরু করব। তো ও একটু ছাতু শরবত খেয়ে নিয়েছে, তো আমি একটু খালি পেটে বেরিয়েছি। মেয়ে এই রোদে বেরোবে না বললো, তো মেয়ে বাড়িতে ছিল, আমরা আপাতত যাচ্ছি আমাদের কালীবাড়িতে। দেখি আর আর ইয়ে দাও। ও সরি। ফাইনালি আমার বাড়িতে এসেছি, আর নতুন বাড়িতে এসেছি, মানে পুরোনো বাড়ি নতুন রূপে যেটাকে বলে। তো ঠাকুরের পুজোর ফুলটা আমি ঝুলিয়ে দেবো একটুখানি।
আরেকবার দাও।
কি দেবো?
ফুল।
দিয়ে দিচ্ছি, আর দিতে হবে। এটা এটা ঝোলাবো এখন, এদিকে
দিলে দিলে দাও।
তুমি ঝোলাবে, গৃহ গৃহ মালিক ঝোলা। ওইদিকে কোনো পুরোটা নিয়ে ঝোলো ফাইনাল দেখতে। এমনি ধুলো নোংরা যাই থাকুক। ঠাকুর সিংহাসন এখন খালি, কালকে মন্দির কিনেছি কিন্তু ওই ঠাকুর এখনও আমার আসেননি। দেখো আজকে ফ্রাইডে হিসাবে চালটা আমি তেজপাতা গরম মশলা দিয়ে মানে গোটা এলাচ আর লবঙ্গ দিয়ে বসিয়েছি, এতে সেন্টটা আসে। জলে আমি বিনস আর গাজর কেটে রেখে দিয়েছি, তো দিয়ে দিয়েছি টক দই আর মশলা দিয়েছি। আর এখানে এটা মাখিয়ে দেবো, পেঁয়াজ আদা রসুন চার মগজ বাটা আছে, পুরো ম্যারিনেট করে দেবো মাংসটাকে। কাজু কিশমিশ মিক্সিতে যে বেটেছিলাম তার জল আর গোটা পেঁয়াজ রেখেছি, এটা কুচি করবো।
ভেজিটেবল, ডিম আর একটু চিকেন টুকরো দিয়ে আমার ফ্রাইড রাইস রেডি। একটু উপর দিয়ে গরম মশলা আর ঘি ছড়িয়ে দেবো, আর এই হাঁড়িতে ট্রান্সফার করে দেবো। এখানে আমার চিকেনটা ফুটছে, চিকেনটা একটু মাখা মাখা করবো, কারণ ফ্রাইড রাইসের সাথে খাবে। এখানে আমার আম আর টমেটো মিশিয়ে চাটনি বসিয়ে দিয়েছি। মেনুতে ফ্রাইড রাইস আর চিকেনের কষা করে দিয়েছি, আর সাথে চাটনি, পাঁপড় নেই, পাঁপড়টা ভাজিনি, আর আছে এই যে স্যালাড। Good evening. তো বিকালবেলা আজকে বেরিয়েছি, মেয়েটা সকালে বেরোয়নি, কিন্তু কাল বাদে পরশু পরীক্ষা, তাও একটুখানি মেন্টাল স্ট্রেসটা কমাতে বললাম চল বাবা একটা নতুন জামা সুতির কিনেছিলাম, এই যে কুর্তি ওকে পরিয়েছি, আমিও পরে ফেলেছি। এই সামনে যেহেতু আছি এখন, তো আমরা যাচ্ছি আপাতত পরেশনাথের মন্দিরের দিকে। তো চলো, রাস্তায় আওয়াজের জন্য সাউন্ডটা দেখলাম ভালো আসেনি, তাই আমি ভয়েসটা দিচ্ছি আবার তোমাদের। মেয়ের এক্সাম মঙ্গলবার থেকে, তো আজকে কোথাও দূরে যাওয়ার নেই, তো কয়েকটা জায়গায় নিমন্ত্রণ ছিল, যাইনি আজকে। সকালবেলা পুজো দেয়, পুজো দিয়ে দিলাম, আর এই বিকেলবেলা সন্ধ্যাবেলা এক নাগাড়ে মেয়েটা বেরোয়নি, তো ঘরে বসে আছে, বললাম চল পয়লা বৈশাখে একটু বেরিয়ে আয়, তাই জন্য এই সামনে আমরা যাচ্ছি আপাতত। না, তুমি প্রতিবারে বলো,
প্রতিবারে বলে আবার বন্ধ।
ওরা ঠিক বন্ধ করে দেয়। পরেশনাথের মন্দিরে না স্ট্রিক্টলি বারণ আছে ফটো তোলা, তো জৈন মন্দিরটা টেম্পলটা সব ফটো ফটো তুলতে পারলাম, মন্দিরের ভিতরেও ফটো তুলেছি। তো আজ তার পাশেও আর আরেকটা জৈন টেম্পল আছে, যেটা চব্বিশতম তীর্থঙ্কর, যেটা হ্যাঁ চব্বিশতম শিষ্য যে, সেই পার্টটায় আমরা এসছি। আর তারপরে আমরা পরেশনাথে ঢুকবো, কারণ পরেশনাথটা দেরি করে বন্ধ, এটা একদম ডট সাড়ে ছটায় বন্ধ করে দেয়, তাই জন্য এটা একটু ঘুরে নিচ্ছি, টাইমটা হয়ে এসছে তো, তাই জন্য আমরা এটা এখানে ঘুরে নিচ্ছি একটু।
বাবা এখানে আসেনি।
এই যে পরেশনাথের মন্দিরটা এবার ঢুকছি, এইটুকু জায়গাটা ভিডিও করবো, এবার আর ক্যামেরা করতে না বলে খালি বলে এই বন্ধ করুন বন্ধ করুন, তো ভেতরে আর করতে পারবো না। এখানটা আমি একটুখানি সামনে দেখি, তারপরে আমি বন্ধ করে দিচ্ছি।
সামনেই দাঁড়িয়ে গেছে।
দেখো কত মাছ, অন্ধকার হয়ে এসেছিলো তো ঠিকঠাক দেখা যাচ্ছিল না, প্রচুর মাছ ওদিকটাও আছে। এখন জল ছাড়ছে দেখছি, জলটা গরমে মনে হয় জল শুকিয়ে গেছে, এই জন্য জল খুব ছাড়ছে পাইপ দিয়ে। চলো আমাদের ঘুরু ঘুরু তো শেষ, দুজনের আইসক্রিম আর আমার বরের পপকর্ন। চলো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। চলো টাটা।